চলে যাচ্ছে বাড়িতে, মানে বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ।
বাড়ি ফাঁকা।
Bye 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 bye,
Tata.
ভালোবাসা কোনোদিনও মুছো না।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকের ভিডিওটা বলতে গেলে তোমাদের প্রশ্নের নিয়েই আজকের এই ভিডিওটা, কারণ তোমরা একটা জিনিস নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে পুরো প্রশ্ন করছো, সেটা হচ্ছে উজ্জ্বল দাদের বাড়িতে যে নেহা এসেছে এটা কে? দেখো, অতদিন থেকে তোমাদের মধ্যে প্রশ্ন ছিল যে উজ্জ্বল তুলিকার কি হয়েছে, উজ্জ্বল তুলিকার কি হয়েছে, তাদের কি divorce হয়ে গেছে, কিন্তু ফাইনালি উজ্জ্বল দা জানিয়ে দিয়েছে। এরপর তোমাদের প্রশ্ন যে নেহা কে, উজ্জ্বলদার আর নেহার কিসের সম্পর্ক? তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করতে চলেছি, উজ্জ্বলদার সাথে নেহার কি সম্পর্ক। দেখো, দুর্গাপূজা থেকে তোমরা এই জিনিসটা নিয়ে প্রশ্ন করছো, কারণ দুর্গাপূজাতে দেখা গেছে মিথিদের বাড়িতে এসেছে নেহা। দেখো, একজন যেমন কমেন্ট করে জানিয়েছে Neha das উজ্জ্বল শিকদারের নিউ গার্লফ্রেন্ড। আরেকজন যেমন মিথিকে কমেন্ট করে জানিয়েছে তোমার দাদা বৌদির রিলেশন আর ঠিক হবে না। দেখো, এটা কিন্তু উজ্জ্বলদা জানিয়ে দিয়েছে যে তাদের মধ্যে divorce হয়ে গেছে। দেখো, এটা তো ঠিক হবে না। দেখো, অন্য একজন যেমন কমেন্ট করে জানিয়েছে নেহা কি তোমার নতুন বৌদি, দিদি নেহা তোমার কে হই? এই প্রশ্নটা তোমরা দেখছি অনেকেই করছো, নেহা কি হই, নেহা কি হই। তো এটা আমি জানার জন্য যখন তাদের প্রোফাইলে যাই, তাদের ভিডিও দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি যে কি কিছু তো একটা আছে, তা না হলে দুর্গাপূজার সময় হঠাৎ করে মিথিদের বাড়ি আসবে কেন? দেখো, মিথির আমি দেখি প্রতিটা ব্লগে যাদেরকে নেই কিন্তু তাদের মানে ইন্ট্রোডাকশন করে দেয় যে এই হলো আমার মামার ছেলে, সেই পরিচয় দিয়ে দেয়। কিন্তু নেহার ক্ষেত্রে কিন্তু জাস্ট নামটাই রিভিল করেছে, অন্য কিচ্ছু রিভিল করেনি যে কি কি জন্য এসেছে। তার বাড়ি সাতশো কিলোমিটার দূরে। তো একটা ভিডিও শেয়ার করেছে, ঠিক আছে। আর একটি ভিডিও শেয়ার করেছে যে দেখতে পাচ্ছ, মানে দুর্গাপূজার অঞ্জলির দিন। এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই মনে করছো যে উজ্জ্বলদার গার্লফ্রেন্ড, উজ্জ্বলদার গার্লফ্রেন্ড। তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর অনেকেই মনে করছে, তবে এখনও তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে জানায়নি। এমনকি উজ্জ্বলদা যেরকম আগে ভিডিওর প্রতি অ্যাক্টিভ থাকতো, নেহা আসার পর থেকে কিন্তু সে ভিডিও আর তেমনভাবে আপলোড করছেই না। তো আজ থেকে দুদিন আগে কিন্তু মিথিদি এই ভিডিওটি শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে তারা কিন্তু বাড়ি যাচ্ছে টোটোয় করে, তোমরা দেখতে পাচ্ছ টিনা যাচ্ছে এবং নেহা যাচ্ছে, এবং টোটোটার আগে তাতে দেখো রয়েছে উজ্জ্বলদা, তোমরা কিছুটা বুঝতে পারছো। দেখো, সেটা কিন্তু মিথিদি ক্যামেরা বন্দি করেনি, কিন্তু যখন যাচ্ছে টোটোটা তখন এক সাইড থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে তাদের সাথে উজ্জ্বলদা যাচ্ছে। এমনকি গতকালকের যে ভিডিওটা শেয়ার করেছে মিথিদি, সেখানে সে যাচ্ছে টিনাদের বাড়ি। সেই সময় বলছে যে আমার মা একা রয়েছে বাড়িতে, কিন্তু সেই সময় তো বলেনি যে তার দাদা কোথায় গেছে। তার মানে তার আগের দিনের ব্লগে তোমরা দেখতে পাচ্ছ যে নেহার সাথে কিন্তু সে চলে যাচ্ছে টোটোতে, আর তার পরের দিনের ব্লগে কিন্তু উজ্জ্বলদাকে দেখা যাচ্ছে না। আর এমনকি এই কথাটাও বলে যে আমাদের বাড়িতে এখন মা একা রয়েছে। তার মানে অনেকটা মানুষ বুঝতে পেরে গেছে যে নেহাদের বাড়ি গেছে হয়তো উজ্জ্বলদা। এরপর তোমাদের মধ্যে একটাই প্রশ্ন, নেহা আর উজ্জ্বলদার সাথে কিসের সম্পর্ক? দেখো, এখন তারা যেহেতু সোশ্যাল মিডিয়া করে নিয়ে এই জিনিসটা নিয়ে, তাই কিন্তু আমি বলতে পারছি না যে তার গার্লফ্রেন্ড বা অন্য কিছু। দেখো, তারা এই জিনিসটা নিয়ে যবেই সোশ্যাল মিডিয়া করবে তবেই তোমরা জানতে পারবে।
কারণ তোমরা কি অনেকদিন থেকে প্রায় এক বছর থেকে তোমরা যেমন প্রশ্ন করে আসছো উজ্জ্বল দা তোমার তুলিকাদির সাথে কি হয়েছে কি হয়েছে, এই প্রশ্নের যেমন উত্তর দিয়ে দিল, আশা করি নেহার সাথে উজ্জ্বলদার কিসের সম্পর্ক সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি রিভিল করে দেবে। অন্য একজন যেমন কমেন্ট করে জানিয়েছে এমন কি হলো যে divorce দিতে হলো। এই যে তুমি যে কমেন্টটা করেছো, আমি একটা কথাই বলতে চাই, দেখো প্রায় এক বছর ধরে প্রশ্ন করছো যে কি হয়েছে কি হয়েছে, এই প্রশ্নটা যখন উত্তর দিয়ে দিল যে তাদের divorce হয়ে গেছে, এখন তোমাদের মধ্যে জানতে ইচ্ছে করছে এমন কি হলো যে divorce দিতে হলো। দেখো এই বিষয়ে তারা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া করবে না, কারণ অ্যাকচুয়ালি তারা এই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়া করতে চাইছে না। তোমরা যেহেতু এক বছর থেকে প্রশ্ন করে আসছো কি হয়েছে কি হয়েছে, তাই কিন্তু হালকা করে জানিয়ে দিয়েছে। এরপর থেকে তোমাদের আরও জানতে হচ্ছে ডিটেলসে যে কি হয়েছে কি হয়েছে। দেখো তারা এই জিনিসটা নিয়ে যেহেতু সোশ্যাল মিডিয়া করবে না, সেই জন্য কিছু বলবে না। আমি বলবো এই ডিসিশনটা একদম ঠিক নিয়েছে, কারণ এখন যে কোনো জিনিস যদি সোশ্যাল মিডিয়া করে তাহলে কিন্তু সেই জিনিসটা সমাধান না হয়ে বরং বেড়ে যায়। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় এই সমস্ত বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া করাটা কি দরকার? বন্ধুরা উজ্জ্বলদা আর নেহার কি সম্পর্ক তোমরা আর কিছুদিনের মধ্যে জানতে পেরে যাবে। আপাতত তারা যেহেতু সোশ্যাল মিডিয়াতে এসে জানায়নি তাদের কিসের সম্পর্ক, সেই জন্য কিন্তু বলতে পারছি না। তবে এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তখন তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।